Hello check.
এটা master,
Hello hello check hello
মাস্টারটা একটু বাড়াই দিই।
hello hello check
আমরা এখানে দেখতেছি একটি ড্রাইভার বোর্ড। এই ড্রাইভার বোর্ডটা আপনারা পাঁচশো ষোলো বলেন, পাঁচশো এক বলেন, পাঁচশো দুই বলেন, সাতশো এক বলেন, এগুলোর মধ্যে আপনারা লাগাইতে পারবেন। দাম মাত্র ষোলোশো টাকা আমি নিছি জনতা ইলেকট্রনিক্স থেকে, ঠিক আছে? আপনারা চাইলেও নিতে পারবেন। এখান থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না, মানে যেটা চাবেন এটাই পাবেন। আবার মাল খারাপ পাইলে খারাপ পাইলে রিটার্ন নেয়, ঠিক আছে? যারা দের পাঁচশো ষোলোর মধ্যে ড্রাইভার বুট পুড়ে গেছে, যারা একদম সস্তায় ড্রাইভার বুট খুঁজতেছেন, তো আমি এখানে লাগাইছি জনতা ইলেকট্রনিক্স থেকে ষোলোশো টাকা দিয়া এই ড্রাইভার বোর্ডটা অনলাইন থেকে আনাইছি, ঠিক আছে? ও আমার দোকানে এসে দিয়ে গেছে হোম ডেলিভারি। তো এটা ষোলোশো টাকা লাগছে। এটার মধ্যে ছিল আগে পাঁচশো ষোলোর ড্রাইভার বুট, ঠিক আছে? আমি এই সাতশো স্ট্যান্ডার্ড সাতশো একের ড্রাইভার বুট আনছি, জনতা ইলেকট্রনিক্সের যে মালিক হ্যার কাছ থেকে আনছি। হ্যাঁ, এই ড্রাইভার বোর্ডটা নিজেই তৈরি করছে আর কি, তো রাজশাহী থেকে। তো তারপরে আমরা মাইক লাগাইয়াও চেক করলাম, মাইকও বাজে, ঠিক আছে? আউটপুট ট্রান্সফর্মার সহ, ঠিক আছে? আমি আমরা এই সাইডে লাগাইছি উনিশশো তেতাল্লিশ, এই সাইডে হলো বাউন্নশো। আর এখানে ক্যাপাসিটার একটু ম্যাপ ঘষে আমরা ডুয়েল ভোল্টেজ করে নিছি, দুটো ডাইরড, ঠিক আছে? তো আমাদের সামনে ড্রাইভ সমস্ত কিছুই একুরেটভাবে হয়ে গেছে। ড্রাইভার বোর্ডটা নতুন আনছি আমি, দুই একটা প্রোগ্রাম চালানোর পরে বলতে পারবো কীরকম লাস্টিং করে। তো আমরা একটু এখন মাইক্রোফোন দিয়ে কথা কব, ইয়ার আগে আমি একটু বক্স বাজাইয়া অত মাইক বাজাইয়া চেক করছি, ঠিক আছে? এখন শুধু আমরা ব্যাকেটটা তুলে নেই, তারপরে এখন সেটটা অন করি, অন হয়ে গেছে। তো আমরা এই যে মাউথ পিসটা অন করলাম, এই যে এটা তিন number mic,
hello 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 check hello.
এটা বেস বেস, এই যে বেসটা দিয়ে দিতে হবে,
Hello hello check
এটা master,
hello hello check hello
মাস্টারটা একটু বাড়াই দিই।
hello hello check hello check hello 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 check hello check hello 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 check
তো আমাদের এই লেভেল বাতির এখানে একটা ভেরিয়েবল থাকে, ভেরিয়েবলটা নষ্ট হওয়ার পর একটা রেস্টেজ দিয়ে করছি, ঠিক আছে? এই একটু লেভেল বাতিতে একটু কম খেলে, ঠিক আছে? হলুদ বাতি তুলি জ্বলে, লাল বাতি জ্বলে না আর কি, ঠিক আছে? ওই রেস্টেজের মাধ্যমে করা হয়েছে ভেরিয়েবলের পরিবর্তন পরিবর্তনে, ঠিক আছে?
hello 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 check hello check hello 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 one two four three hello check hello check hello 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 check hello check hello hello.
এবার আসুন আমরা সার্কিটটা কিভাবে লাগাইলাম দেখি। সার্কিটটা হলো আপনার এখানে আমরা ডুয়েল ভোল্টেজ করে নিয়েছি। আমরা উনিশশো তেতাল্লিশ তো বাউন্নশো দিয়ে যেমনি আমরা সেট বানাই ওইভাবেই আমরা এখানে ক্যাপাসিটারে ডুয়েল ভোল্টেজ করে নিছি। তারপর আমরা ডুয়েল ভোল্টেজ করে নিয়ে এখানে এই সাইডে দিছি উনিশশো তেতাল্লিশ, এই সাইডে হলো বাউন্নশো, এটা হলো আপনার ডুয়েল ভোল্টেজ, দুইটা তার এখানে গেছে, গ্রাউন্ড গেছে গ্রাউন্ড, আর ওই ডুয়েল ভোল্টেজ এই জায়গায় গেছে। তো আমরা এখানে যে ইনপুট, ইনপুটে তো আপনার ভলিউম সার্কিটে সাউন্ড ইন হয়েছে। তারপরে ইকো প্লাস, ওটার মধ্যে আপনার দেখা গেছে আপনার ভলিউম সার্কিটের ভোল্টেজ অথবা লেভেল বাতির বাতির ভোল্টেজ অথবা ইন্ডিকেটরের ভোল্টেজ, ঠিক আছে। তারপরে হইতেছে আপনার এই যে আপনার গ্রাউন্ড, গ্রাউন্ডটা তো বোঝেনি, আপনার গ্রাউন্ড দিতেই হবে। ভলিউম সার্কিটের গ্রাউন্ড, তারপরে এই ইন্ডিকেটরের গ্রাউন্ড, ঠিক আছে, এগুলো আর সমস্ত গ্রাউন্ড গ্রাউন্ড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে হলো আপনার প্লাস মাইনাস ভোল্টেজ, ঠিক আছে, বেস ভোল্টেজ আপনার উনিশশো তেতাল্লিশের বেস বুল, তারপরে ইমিটর, দু সাইডের ইমিটর এখানে। তারপরে হচ্ছে আপনার এটা হলো ওভার কারেন্ট প্রোটেকশন, এটা হলো আপনার বাউন্নশো ইমিটরে যাবে। তারপরে হলো গিয়ে বাউন্নশোর বেস, বাউন্নশোর ভোল্টেজ, ঠিক আছে, প্লাস ভোল্টেজ। তারপরে সর্বশেষ হলো গ্রাউন্ড, ঠিক আছে। তারপর আমরা আউটপুটটা আমরা একটা তার আমরা ইমিটরে দিয়ে দিছি, আর একটা তার আমরা গ্রাউন্ড দিয়ে দিছি, ঠিক আছে। এখন আমাদের মাইক সহ চলে আর কি, ঠিক আছে, ট্রান্সফর্মার সহ চলে। দেখি দু একটা প্রোগ্রাম চালাই আপনাদেরকে জানাবো কীরকম লাস্টিং করে। তো আমরা জনতা ইলেকট্রনিক্স, জনতা ইলেকট্রনিক্স এর কাছ থেকে ড্রাইভার বোর্ডটা আনছি। সে আমার কাছে ড্রাইভার বোর্ডের টাকা রাখছে ষোলোশো টাকা, ঠিক আছে। আপনারাও চাইলে নিতে পারেন। আপনার জনতা ইলেকট্রনিক্সের যে মালিক সে লোক ভালো। আমি ইয়ার আগে পাঁচ ছয়বার মাল আনছি, সঠিকভাবে মাল দেয়, ঠিক আছে। কোনো মাল দুই নাম্বার থাকে না, যা কথা থাকে তাই থাকে, ঠিক আছে। আপনারা চাইলেও আনতে পারবেন। যাদের আর কি পাঁচশো ষোলো, পাঁচশো দুই অথবা পাঁচশো এক এগুলা সেটের মধ্যে আপনার ড্রাইভার বোর্ড পড়ে গেলে ওই আপাতত সাতশো একের বোর্ড দিয়েই করতে পারবেন, কিন্তু আপনারা পাশাপাশি ওই বাউন্নশো থাকবো এক সাইড, উনিশশো তেতাল্লিশ আরেক সাইড, এটা করতে হবে, ঠিক আছে।